আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। এখানে প্রচুর মানুষ আসতেছে, প্রচুর মানুষ আসতেছে। আজকে পাবনাতে জামাত ইসলামের সমাবেশ হচ্ছে, আর এই জামাত ইসলামের সমাবেশে অনেক মানুষ, হাজার হাজার মানুষের সমাগম। তো একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা তাদের কথাগুলো একটু শোনেন, শুনলেই হয়তো বুঝতে পারবেন। আমি একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, যারা এই মামারা আছে তাদেরকে বলি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে একটা কথা বলি, এই জায়গা তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন।
হ্যাঁ, অনেকক্ষণ আর।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় কোনো ছেলেপেলের হাতে কোনো সিগারেট দেখছেন নাকি?
না না, দেখি নাই।
দেখছেন? দেখেন নাই? সত্যি করে বলবেন, দেখেন নাই?
হ্যাঁ, না ঠিক।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো জামাতের সমাবেশ হচ্ছে, তো এই জায়গায় যাদেরকে যেতে দেখতেছেন তাদের হাতে কোনো সিগারেট দেখছেন নাকি?
হ্যাঁ।
সত্য বলবেন?
না না না।
সত্য দেখেন নাই?
হ্যাঁ। না।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
কেবলই আসলাম।
আচ্ছা আসছেন, এইটুকের মধ্যে কেউ হাতে সিগারেট দেখছেন নাকি?
না, শিকার দেখি নাই, দেখি নাই।
হ্যাঁ, অনেক হাজার হাজার মানুষ তো আসতেছে, তো কারো কারো হাতে সিগারেট দেখেন নাই?
হ্যাঁ, হাজার হাজার মানুষ আসতেছে, আমি শিকার নাই। না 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 না, হ্যাঁ সত্যই বলতেছি, না
সত্য বলবেন, দেখেন নাই? আচ্ছা ধন্যবাদ। এই দেখেন, এই দেখেন হাজার হাজার মানুষ, মানে প্রচুর মানুষ আসতেছে পাবনা অ্যাডাল্ট কলেজে, কিন্তু আমি সবার দেখেন নাই।
শিকার নাই, নাই নাই নাই, সিগারেট নাই।
ঠিক আছে, বসার ধরন দেখে আপনারা হয়তো অন্য কিছু ভাবতে পারেন, কিন্তু তারাও কিন্তু কোনো ধরনের সেই কাজে লিপ্ত নয় যেটা আমি এখন প্রশ্ন করব। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি তো অনেকক্ষণ ধরে এই জায়গায় আসছেন বা এখানে বসে আছেন, অনেক মানুষ যাচ্ছে, এই কোনো মানুষের হাতে সিগারেট দেখছেন নাকি?
অসম্ভব, একটা মানুষ দেখিনি না, না কখনো দেখি নাই।
দেখছেন? দেখেন নাই? আচ্ছা, আপনারা দেখছেন? এই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে এমন একটা এমন একটা দলের সমা সমাবেশ হচ্ছে না, পান খেতে পারে, বাট বিড়ি সিগারেট একটা মানুষের হাতেও দেখতে পাচ্ছেন না।
একটা একটা মানুষের মুখে সিগারেট দেখি, কেউ পানও দেখি না, বয়স্ক পান।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ, সব আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ।
আপনি অনেক বড় ফ্যান ভাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা আসেন আসেন, আরো দেখাচ্ছি, আসেন। কোনো লোকের হাতে সিগারেট নাই, কোনো মানুষের হাতে সিগারেট নাই। আপনারা দেখেন, কোনো মানুষের হাতে সিগারেট পাবেন না, কোনো মানুষের হাতে এখানে সিগারেট পাবেন না। দেখেন ওই ঝোলের মধ্যে বসে রয়েছে, অনেক দূরে, সমাবেশ থেকে অনেক দূরে, তাদের কাছেও আমি নিয়ে যাবো। আসেন, এ আপনারা দেখতেছেন, ডাইরেক্ট ডাইরেক্ট দেখতেছেন, ডাইরেক্ট ডাইরেক্ট, এই দেখেন, এই জায়গায় এই জায়গায় ডাইরেক্ট দেখতেছেন, কিন্তু এখানে অনেক সমাবেশ থেকে অনেক দূরে। আসসালামু আলাইকুম। এই জায়গায় কারোর হাতে সিগারেট দেখছেন খেতে? এই যে যে মানুষগুলো যাচ্ছে, যে মানুষগুলো যাচ্ছে বা আপনারা বসে রয়েছেন এই জায়গায়, দেখেন নাই?
না, দেখি নাই। না না, দেখি নাই, দেখি নাই।
আপনারা দেখছেন? কেন কেউ দেখেন নাই, কাউকে দেখেন নাই। এখন আপনারা বিবেক বা মনুষ্যত্ববোধ সব কিছু আপনাদের উপর। আমি এই যে এতক্ষণ ধরে যার সাক্ষাৎকার নিচ্ছি বা অলরেডি ক্যামেরাই আছি আমরা, আপনারা দেখলে হয়তো আমি কিন্তু বলতেও চিনি যে ভাই সিগারেটটা লুকান, নাই কিন্তু সিগারেট। আপনারা দেখেন বিভিন্ন মানুষ আসতেছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আসতেছে, কিন্তু কেরুর হাতে সিগারেট নাই। আমি আবারও বলি, যদি কেউ সিগারেট খায়ও এই জামাতের সমাবেশে এসে সিগারেট খাওয়ার দুঃসাহস কেউ পাবে না।
আর এখানে কেউ খাচ্ছেও না। ওই যে এখানে অনেক দূরে এখানে চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ ভাই,
আপনার চোখের সামনে কেউ সিগারেট খাচ্ছে কিনা দেখছেন?
না দেখি নাই,
হ্যাঁ, সত্য বলবেন যে সিগারেট খেতে খেতে যাচ্ছে এরকম লোক দেখছেন আপনি এই জায়গায়?
না দেখি নাই, দেখি নাই,
দেখেছেন?
না দেখি নাই।
দেখেন নাই। একটা মানুষকেও দেখে নাই যে সিগারেট খেতে খেতে যাচ্ছে বা কারোর হাতে সিগারেট আছে, কেউ দেখেছেন? ঠিক আছে। এতগুলো মানুষ যাচ্ছে বা এই মিটিংয়ে আসছে, এত মানুষ, হাজার হাজার মানুষ, কেরুর হাতে একটা সিগারেট দেখলাম না।
না দেখবেন কেন, বাংলাদেশ জামাতে ইসলাম সারা বিশ্বে তাদের এক নম্বর দল।
এখন বোঝেন, এখন বোঝেন কোনো ধরনের কোনো বিড়ি সিগারেট খাওয়া, আড্ডা দেওয়া, একজনের প্রতি আরেকজন ক্ষিপ্ত হওয়া, রাগারাগি, এই সেই ঠেলাঠেলি কিচ্ছু নাই।
জামাতে ইসলাম নাই।
সুন্দরভাবে তারা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়িদেরকে সাইড দিয়ে দিচ্ছে, সাইড দিয়ে তারা সুন্দরভাবে তারা আসতেছে।
আরে ভ্যান গাড়ি সাইড দিয়ে দিচ্ছে।
তাহলে এখন চিন্তা করেন তাদের আদর্শ কি?
বাংলাদেশের যে কোনো জনগণ হলেই এই দেশে আপনার জয় ঝামেলা লাগে যেত, গাড়ি হরতাল হওয়া যেত,
তাহলে এরা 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 যদি এইভাবে আসে, এইভাবে যদি সামনের দিকে আগায়, তাহলে আমাদের দেশটাও নিশ্চয়ই ভালো একটা জায়গায় যাবে।
অবশ্যই যাবে।
তো এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।